অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কৃষ্ণও চলে আসে সেনগুপ্ত বাড়িতে এবং প্রবীরবাবু কৃষ্ণকে বলে, যাও তো কৃষ্ণ দাদু ভাই, ওই স্টোর রুমে রথটা পড়ে আছে, যাও নিয়ে চলে এসো, আমরা সবাই মিলে এখন রথটাকে খুব সুন্দর করে সাজাবো আর তারপর আমরা সবাই মিলে রথ টানবো। লাবণ্য সেনগুপ্তের ছবি দিকে তাকিয়ে প্রবীরবাবু লাবণ্য সেনগুপ্তের কথা ভাবে। অন্যদিকে উর্মিকে সতর্ক করে কুন্তলা যে আর কোনোভাবে ইনফর্ম না করে যেন তার বাড়িতে না আসে। উর্মিকে দরজা দিয়ে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দেয় কুন্তলা। আর উর্মি দরজার বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে যে দিদিকে তাহলে ঠিকই বলেছে, সত্যি কি ওটা রুডি নাকি কুন্তলার বন্ধু, কিছুই তো বুঝতে পারছি না। যাই হোক, এত ভেবে আমার লাভ নেই, আমার একটাই কাজ, দাদায়ের সবকিছু ভুলিয়ে দেওয়া, আর এই ডায়েরিটা দিয়ে আমাকে এখন সেটা করতে হবে। উর্মি ওই ডায়েরিটা নিয়েই ওখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে রুডিকে বারবার কুন্তলা বলতে থাকে, রুডি তুমি এখান থেকে চলে যাও, কিন্তু রুডি কিছুতেই যেতে চায় না। রুডি কুন্তলাকে বলে, মম ওই উর্মিকেও শেষ করে দিতে হবে। আর কুন্তলা রুডিকে বলে যে এখন না, এখন এসব কোনো কিছু করা যাবে না। তবে রুডি কুন্তলাকে বলে যে ওই ওই উর্মিরও খুব দিদি প্রীতি আছে, দেখছো না কেমন দিদি দিদি করছে, যদি আবার মুখ ফুসকে সোনাকে সবকিছু গিয়ে বলে দেয় তখন তো আমরাই ফেসে যাবো, তাই না? অপরদিকে দেখা যায় উর্মি সেনগুপ্ত বাড়িকে ঢুকলে জয়সহ সবাই মিলে উর্মিকে প্রশ্ন করে যে কোথায় ছিলে, কোথায় গিয়েছিলে, কেন কাউকে বলে যাওনি? উর্মির বেশ রেগে গিয়ে বলতে থাকে, আমি কাউকে কৈফিয়ত দেবো না। উর্মি কাউকে কিছু বলে না। এরপরে দেখা যায় সূর্য যখন বসে থাকে, উর্মি তখন ওই ডায়েরিটা নিয়ে এসে সূর্যকে দিয়ে বলে যে দাদাই আপনি তো সবকিছু ভুলে যান, তাই এখানে লিখে রাখবেন, এই জন্যই আপনাকে এই ডায়েরিটা দিচ্ছি। সূর্য খুশি মনে এই ডায়েরিটা নেয়। অন্যদিকে দীপা ওই ডায়েরিটা যাতে সূর্য হাত না দেয় তার জন্য বলতে যায়, তবে ঠিক সেই সময় রুডি দীপাকে ফোন করে এবং ফোনটা রিসিভ করে দীপা। দীপা যখন হ্যালো বলে, রুডি তখন ফোনের ওপাশ থেকে বলে যে শাশুমা রথযাত্রায় পাঁপড় খেতে আসবো, মনে থাকে যেন। ফোনটা কেটে দেয় রুডি আর দীপা ভয় পেয়ে যায়। সোনা এসে জিজ্ঞেস করে দীপার কাছে, মা কি হয়েছে, কে ফোন করেছিল? দীপা সোনাকে বলে, রুডি রুডি ফোন করেছিল, আমাকে বললো রথযাত্রায় পাঁপড় খেতে আসবে। সোনা দীপাকে বলে, তার মানে মা রুডি বেঁচে আছে তাই তো, ওই রুডিকে আমি নিজে হাতে শেষ করবো মা। দীপা সোনাকে বলে, সোনা তুই এই সাদা পোশাক ছিঁড়ে ফেল, তুই রঙিন পোশাক পর, রুডি বেঁচে আছে আমি তো বলছি। কিন্তু সোনা দীপাকে বলে, না মা, ওকে আমি নিজে হাতে শেষ করবো, তারপর ওর রক্ত দিয়ে আমি আবার আমার জীবনটা রঙিন করবো, ওকে আমি শাস্তি দিয়ে ছাড়বো। উপরে দাঁড়িয়ে উনি সবটাই দেখতে থাকে। এরপরে দেখা যায় দীপা ব্লাড টেস্ট করিয়েছিল, তার রিপোর্টটা জানার জন্য ফোন করে এবং দীপাকে জানানো হয় যে তার ব্লাডে কোনো ড্রাগ পাওয়া যায়নি। শুনে বেশ চমকে দেয় দীপা, ভাবতে থাকে তাহলে কিভাবে উর্মি ডাক্তারবাবুকে ওষুধটা দিচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় পরদিন সকাল হয়ে যাওয়ায় সবাই রথ নিয়ে বেরিয়ে পড়ে এবং প্রবীরবাবু সহ সবাই মিলে বেশ হই হুল্লোড় করে। দীপার সাথে যখন উর্মিও রথটা টানতে যায় ঠিক তখনই প্রবীরবাবু উর্মিকে বলে, উর্মি তুমি নাও, আগে দীপা সূর্য টানবে। অন্যদিকে দীপার সাথে নামটা জড়ানোর জন্য সূর্য প্রবীরবাবুকে বলে, আচ্ছা দীপা ম্যামের সাথে আমার নামটা কেন জড়াচ্ছ, আর দীপা ম্যাম তোমাকে বাবাই বাপ কেন বলে ডাকছে? প্রবীরবাবু কথাটা ঘুরিয়ে নিয়ে বলে, আসলে আমি তো ওনার বাবার মতো, তার জন্যই বাবা বলে ডাকছে। সবাই মিলে রথ টানতে গেলেও রথটা টানতে পারে না। একটা সময় দীপা হাত দেয়, তারপরেই রথটা টানতে পারে সবাই। দীপা হঠাৎ করে দেখে ছদ্মবেশ নিয়ে রুডি চারপাশে ঘোরাফেরা করছে। দীপা রুডিকে দেখে বেশ চমকে গিয়ে কিছুটা ছুটে যেতে যায়। সোনা দেখতে পায় তার মা কাউকে একজনকে দেখতে পেয়ে ছুটে যাচ্ছে। সোনা পিছু নাই মাকে গিয়ে বলে, মা তুমি কোথায় যাচ্ছ, কাকে দেখেছো বলো, এমন চমকে গেছো কেন? দীপা সোনাকে বলে, ওই দেখ ওই দেখ সোনা, ওটাই রুডি, ওই সেই বিদেশি ছদ্মবেশ নিয়ে, ওটাই রুডি। আমি তোকে বলছি, আমি এক্ষুনি এক্ষুনি আমি পুলিশকে ফোন করবো। এ বলেই দীপা পুলিশকে ফোন করে, কিন্তু সোনা ভাবে, না মা, আমার হাতে এত সময় নেই, আমাকে এক্ষুনি রুডিকে শাস্তি দিতে হবে, ওই রুডিকে আমি শেষ করেই ছাড়বো। দীপা যখন পুলিশকে ফোন করতে থাকে, সোনা তখন ওই রুডির পেছনে ছুটতে থাকে। একসময় সোনা দেখতে পাই শুধু রুডি নয়, ওই ছদ্মবেশী রুডির সাথে কুন্তলাও আছে। সোনা নিশ্চিত হয়ে যায় ওটাই রুডি। দীপা ছুটতে গিয়ে সোনাকে আটকানোর চেষ্টা করে, ধরার চেষ্টা করে, কিন্তু সোনা দীপার কোনো কথাই শোনে না। সোনা ছুটতে থাকে এবং একটা সময় ব্যাগ থেকে চাকু বের করে ওই রুডিকে মারতে যায়। কুন্তলা সামনে আসে এবং কুন্তলা সোনাকে আটকায়। সোনাকে বলে, সোনা কি করছো, কেন করছো, মেরো না সোনা। কিন্তু সোনা কোনো কথাই শোনে না। সোনা কুন্তলাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ওই রুডিকে চাকু দিয়ে আঘাত করে। দীপা ছুটতে যেতে যায়, দীপা হুচুটকে পড়ে যায়। দীপা আবার ওঠে এবং দীপা সোনাকে গিয়ে আটকায়। ততক্ষণে কুন্তলা রুডিকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। পুলিশ চলে আসে, কিন্তু সেখানকার লোকজন সবাই বলতে থাকে যে আপনাদের বাড়ি মেয়ে সোনা সেনগুপ্ত একজনকে রাস্তায় খুন করেছে, গিয়ে দেখুন কি অবস্থা। পুলিশ সোনাকে অ্যারেস্ট করার জন্য সেখানে হাজির হয়ে যায়। অন্যদিকে সোনা তার মাকে জড়িয়ে ধরে বলে, মা আমি শাস্তি দিয়েছি, আমি ওই রুডিকে শাস্তি দিয়েছি। অপরদিকে ভালো মা ভালো মা বলে লাবণ্য ছুটতে থাকে, কিন্তু লাবণ্য হুচুটকে পড়ে যায়। উর্মি দেখতে পায়, কিন্তু উর্মি কিছুতে লাবণ্যকে ধরে না। মনে মনে ভাবে একে একে আমার পথের কাটা শেষ হলেই ভালো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনা যেন শাস্তি না হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।